আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পঞ্চম শ্রেণী গনিত এগারো পয়েন্ট দুই অধ্যায়ের এক নম্বর দুই নম্বর অঙ্ক দেখাবো। একশো আঠারো পৃষ্ঠার অঙ্ক দেখাবো। আমি এই দেখো, আমি দেখ করবো, তুমি দেখবা, ঠিক আছে? শুধু দেখলেই হবে, করা লাগবে না, ঠিক আছে? গ্রাম, গ্রাতে গ্রাম তিনশো অষ্টআশি গ্রাম। এখন দেখো, এখন কি করবা, এই গ্রাম আর এই গ্রাম যোগ করবা।
আট তিন এগারো
কি করবা?
যোগ কর
এই গ্রাম এবং এই গ্রাম যোগ করবা।
যোগ করব
তাহলে এখন কি করবা, আমরা এই দুটা যোগ দেব। আট আর তিন কত? এগারো। এগারো এক হাতে এক, এক আর আট নয়, নয় আর দুই এগারো, এগারোর এক হাতে এক, এক আর তিন চার, চারের পাঁচ,
নয়
পাঁচ আর চার কত?
নয়
নয়, তিন আর চার কত?
সাত
সাত। আমরা পাইলাম কত?
গ্রাম
গ্রাম পাইছি। এখন আমরা এই গ্রাম থেকে কি কি বের করতে বলছে দেখো, এই গ্রাম দিয়া কেজি, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম এবং গ্রাম বের করতে বলছে। তা আমরা গ্রাম তো পাইছি, ঠিক আছে? এখন আমরা কেজি বের করব, হেক্টোগ্রাম বের করবো, ডেকাগ্রাম বের করব। আমরা সবাই জানি যে এক হাজার কেজিতে এক হাজার গ্রামে এক কেজি, আবার একশো গ্রামে এক হেক্টোগ্রাম, হ্যাঁ দশ ডেকাগ্রামে, হ্যাঁ দশ গ্রামে এক ডেকাগ্রাম।
এক এক
এখন দেখো আমি গ্রাম দিয়ে কিভাবে কেজি, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম এবং গ্রাম বের করি। আগে আমরা কেজি বের করব। তাহলে আমরা জানি এক হাজার গ্রামে এক কেজি। সুতরাং উনআশিশো এগারো গ্রামে কত কেজি সেটা আমরা বের করব। কিভাবে বের করব? ভাগ দিয়ে, তাই না? উনআশিশো এগারো ভাগ কত? এক হাজার কেজি। আর আমরা এটা একটা রাফ করি আলাদা একটা জায়গায়, এখানে একটা রাফ করি ছোট্ট সাইয়া, এক হাজার দিয়া এটারে ভাগ দিলাম। দেখো উপরে ভাগ দিয়ে এদিকে জায়গা নাই, সাত এক হাজার সাত হাজার। এখন এক হাজার নয়শোর ভিতরে যায় না, তাই আমরা একটা দশমিক দিয়ে শূন্য আনবো। এখন নয় এক হাজার নয় হাজার, আগে কত? আর একটা শূন্য দিলাম, এক হাজার একে এক হাজার, থাকে একশো, আবার এক হাজার একে এক হাজার, মিলে গেছে, ঠিক আছে। সাত দশমিক নয়শো এগারো, সাত দশমিক কত?
নয়শো এক।
সাত দশমিক নয়শো এগারো কি কেজি, তার মানে সাত কেজি বেরিয়েছে, ঠিক আছে। সাত কেজি প্রায় আট কেজির মতো, হ্যাঁ, নয় নয় নয়শো গ্রাম সামথিং, তার মানে প্রায় আট কেজি। হ্যাঁ, সাত কেজি নয়শো এগারো গ্রাম, বুঝতে পারছো? ব্যাস গেল। এখন আমাদের কেজি বের করছি আমরা, কি সাত কেজি বের করছি, কেজি বের করলাম। এখন আমরা বের করব কি হেক্টোগ্রাম। একশো গ্রামে সমান সমান এক হেক্টোগ্রাম, একশো গ্রামে এক হেক্টোগ্রাম।
টেস্টি।
সুতরাং এইটা দিয়েই আমরা প্রত্যেকটা বের করব, হেক্টোগ্রাম ডেকাগ্রাম সব বের করবো এইটা দিয়ে। উনআশি এগারো, উনআশি এগারো গ্রামে উনআশি এগারো ভাগ একশো। এখন আমরা রাফ করো, রাফ করা লাগবে না, আমি এখান থেকেই রাফ করি দেখাই।
দেখাই দিলেও সমস্যা নাই, তুমি দেখাই দিতে পারো অঙ্ক, ঠিক আছে? তাহলে সেটি বেশি ভালো হবে। সাত একশো সাতশো বিয়োগ দিই আমরা, এটা বিয়োগ দিলে হবে কত? এক নামছে, নয় নামছে, সাত সাত মিলে শূন্য, আর বাকি থাকে এক, সে এক নামাই দিছে। নয় একশো নয়শো, তাকে এক হাজার এগারো, এক নামছে এক নামছে, বিয়োগ দিলাম, তাই না? এখন এগারো একশোর ভিতর একশো এগারোর ভিতর যায় না, যায়, তাহলে আমরা এখানে একটা দশমিক দিতে পারি, দশমিক দিয়ে শূন্য দিতে পারি, একশো দশমিক আছে, তাই একশো দশের ভিতরেও যায় না, তাই আমি আরেকটা শূন্য দিতে পারি। তাহলে একশো, মানে একটা শূন্য দিতে পারি এই জন্য যে এখানে দশমিক আছে, আমরা দশমিক থাকলে একটা শূন্য মেলানোর জন্য দিতে পারি। একশো এককে একশো, তাহলে আমরা পাইলাম কত? সমান সমান উনআশি দশমিক এগারো, এটা কি? এটা আমরা লিখবি হেক্টোগ্রাম, ঠিক আছে? এটা আমরা পাইছি কি? হেক্টোগ্রাম। এখন দেখো ডেকাগ্রাম বের করব। দশ গ্রাম সমান সমান এক ডেকাগ্রাম, সুতরাং উনআশি এগারো গ্রাম সমান সমান উনআশি এগারো ভাগ দশ ডেকাগ্রাম। এখন এটা ভাগ দাও, এটা অন্য একটা ভাগ রাব রাব করি, দশ দিয়ে আমরা উনআশি এগারোর ভাগ দিলাম, ভাগটা দিলাম, এখানে দিলাম সাত দশকে সত্তর নয়, বিয়োগ দিলাম।